হ্যালো ফ্রেন্ডস, দেখুন একটি নাম ডক মাই mango গাছটিতে কত সুন্দর বোল চলে এসছে। ডিসেম্বরের মাঝামাঝির দিকে আমি গাছটিতে যা খাবার দাবার দিয়ে দিয়েছিলাম, তারপরে একটু জল মেনটেন করে চলছিলাম, অল্প অল্প, বেশি জল দেয়নি, অল্প করে একটু জল দিতাম। তারপরে গাছটিতে খুব সুন্দর বোল চলে এসছে। দেখুন বোলের সাইজটা খুব সুন্দর হয়েছে। আশা করা যাচ্ছে এবার এই গাছ থেকে বেশি সংখ্যায় কিছু আম সংগ্রহ করা যাবে। আজকে আপনার জানুয়ারি 12 তারিখ, গাছে কত সুন্দর প্রতিটা ডোকে মুকুল চলে আসছে। এখন তো কোনো রকম খাবার আমি দিচ্ছি না, শুধু জলটা মেনটেন করে এখন দিচ্ছি একটু অল্প করে। খুব সুন্দর।